নমস্কার। Golpo Bolbo Bole পরিবারের সকল সদস্যদের জানায় অনেক অনেক ভালোবাসা। আশা করছি সকলে ভালো আছে, ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। ঘুমাতে আমরা কম বেশি সকলেই ভালোবাসি, কিন্তু ওই যে একটা কথা আছে না, অতিরিক্ত কোনো জিনিসই ভালো না। অতিরিক্ত খাওয়াও যেমন ঠিক না, অতিরিক্ত ঘুমটাও কিন্তু ভালো জিনিস না। হয়তো কোনো রোগের কারণ হতে পারে বা রোগের ইঙ্গিতও হতে পারে। চলুন আজ এইরকমই একটা মজার গল্প আপনাদের শোনাই। আজ আপনারা শুনছেন সুলেখক সুমন্ত কুমার বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প ফুলকপির সিঙ্গারা। গল্পটা আমাদের পাড়ার গণেশকে নিয়ে। কমার্সে পাশ গ্র্যাজুয়েট, ডালহৌসিতে প্রাইভেট কোম্পানির চাকুরে গণেশচন্দ্র মাঝি। নিপাট ভদ্র ও সাথে পাছা না থাকা একজন সংসারী মানুষ। অল্পে খুশি গণেশের চাহিদা কম বলে তার জীবনে আনন্দের অভাব নেই মোটে। শুধু একটাই সমস্যা, গণেশ ঘুমোতে ভালোবাসে। ভালোবাসে মানে পাগলের মতো ভালোবাসে। ঠাকুমা আদর করে বলতেন, নাতি আমার কুম্ভকর্ণ। মায়ের ভাষায় ছেলেটা আমার ঘুমের রাজা। বাবার কথায় জমিদার যেন। জয় জ্যাঠা বলেছিলেন লাট সাহেব। বন্ধুরা গালাগাল দিত, মরা কোথাকার। আর এখন গণেশের গিন্নি শ্রাবণী বলে পাক্কা শয়তান একটা, কাজ করার ভয়ে মটকা মেরে পড়ে থাকে। আসলে গণেশ জন্ম থেকেই ঘুমাতে ভালোবাসে। গণেশের ঘুম ডিপ ফ্রিজে রাখা বরফের মতো। ঢাক বাজলেও কি বোমা ফাটলো, কিংবা পাশের বাড়িতে আগুন লাগলো, অথবা পাড়ায় গন্ডগোল বাঁধলো, কিছুতেই গণেশের কিচ্ছু আসে যায় না। গণেশের ঘুমের মানে শোয়ার নানান রকম স্টাইল, চিত হয়ে কিংবা ডান পাশে বা বাঁ পাশ ফিরে তো আছেই। তাছাড়া পায়ের উপর পা তুলে জমিদার স্টাইল, কখনো আবার সুইমার স্টাইল, মাঝে মাঝে পাশ বালিশের উপর ঘোড়ার পিঠে ওঠার মতো করে জকি স্টাইল, বাদ নেই ফ্রক স্টাইলও।
মাঝে মধ্যে বিবেকানন্দের স্টাইলে দুই হাত বুকের কাছে ভাঁজ করে, তো আবার কখনো ডান হাত কোনাকুনি উঁচু করে তুলে নেতাজির দিল্লি চলোর মতো করেও ঘুমায় গণেশ। মাঝে মাঝে মেজাজ হারিয়ে শ্রাবণী চেঁচিয়ে মেয়ে রিম্পাকে বলে, দেখ তো তোর বাপটা বেঁচে আছে কিনা। বলতে গিয়েও সামলে নেয়, কিন্তু দাঁতগুলোকে সামলাতে পারে না, রাগে কিরমির করে ওঠে। গণেশ সামান্য সুযোগ পেলেই একটু ঘুমিয়ে নেবে, একদম ইনস্ট্যান্ট। সে সব রং বেরঙের ঘটনা, বাসে ট্রামে ঘুমিয়ে পড়া, রাজাবাজার স্টপে না নেমে অনেকেই বাগবাজার টার্মিনাসে চলে যায়। তা বলে ব্যান্ডেলে বৌভাতের নেমন্তন্ন খেতে গিয়ে কেউ যদি বর্ধমানে নেমে বিয়েবাড়ির ঠিকানা খোঁজে, তাহলে বাড়াবাড়িতে নিঃসন্দেহে 10-এ 10 পাবে। গণেশের বউ শ্রাবণী মাঝে মাঝে হাঁ করে স্বামীর দিকে চেয়ে থাকে। সংসারের কোনো বিষয়েই গণেশের হেলদোল নেই, কোনো বিষয়েই ওজর আপত্তিও করে না সচরাচর। জীবনে তাপ উত্তাপের বড়ই অভাব। শ্রাবণীর হাতে মাস মাইনেটা তুলে দিয়েই গণেশ খালাস। শুধু মাসের শুরুতে মাসকাবারি আর প্রতি রবিবার বাজারটা লিস্টে মিলিয়ে করে দিয়েই খালাস। মেয়ের school, tuition, dance, school, drawing class, এলআইসির premium জমা, ব্যাংকের কাজ সবই শ্রাবণীর দায়িত্ব। মাঝে মাঝে অস্থির লাগে শ্রাবণীর, অসহায় লাগে নিজেকে। তবে সবচেয়ে লজ্জায় পড়ে ওর নিজের বান্ধবী মহলে, কারণ গণেশের ঘুমের কথা চেনা জানা মহলে কারোর কাছেই চাপা নেই। বান্ধবীদের মন্তব্য ও প্রশ্নে গায়ে জ্বালা ধরে শ্রাবণীর। তোর কুম্ভকর্ণের ঘুম ভাঙল? ইস, আমারটা যদি এমন ঘুম কাতুরে হতো তাহলে আমি অন্তত একটু শান্তিতে ঘুমাতে পারতাম। তুই খুব বেঁচে গেছিস শ্রাবণী। দিনের মধ্যে 17 বার চাচা করে মাথা খারাপ করে না তোর বরটা? তোর কি কষ্ট রে শ্রাবণী। গণেশ তো শুয়েই ঘুমিয়ে পড়ে। আর কি নতুন কাণ্ড ঘটালো তোর ঘুমন্ত কর্তা? শ্রাবণী মিটমিট করে হাসে আর চুপচাপ শুনে যায় এইসব ঠাট্টা টিপ্পনি বাঁকাটারা প্রশ্ন। তাই বলে হাল ছেড়ে তো আর হাত পা গুটিয়ে বসে থাকতে পারে না ও। তাই অনেক ভেবেচিন্তে শ্রাবণী ঠিক করলো ডাক্তারের কাছে যাবে। ওর স্থির বিশ্বাস এটাও এক ধরনের রোগ। শ্রাবণীর এক মাস্তুতো ভাই লালু পিজিতে চাকরি করে। সে এক চেনা ডাক্তারের চেম্বারে নিয়ে গেল দিদিকে, জামাইবাবুকে না জানিয়ে। কি হয়েছে বলুন? ডাক্তার বলেন শ্রাবণীকে। আমার কিছু হয়নি, শ্রাবণী জবাব দেয়। সে কি, তাহলে পেশেন্টকে নিয়ে আসেননি কেন? উনি বাড়িতে ঘুমাচ্ছেন। অদ্ভুত ঘটনা, পেশেন্টকে ছাড়া আপনারা কেন এসেছেন? এবার শ্রাবণী আর লালু পুরো ব্যাপারটা খুলে বলল।
ডাক্তার সব শুনে বললেন, এটা হচ্ছে ঘুম রোগ, ডাক্তারি ভাষায় বলে হাইপারসোমনিয়া। আপনারা যা বললেন আমার মনে হচ্ছে ওর এটা প্রাথমিক স্টেজ, তেমন চিন্তার কিছু নেই। আপনি বরং ওকে নানা কাজে ইনভলভ করতে চেষ্টা করুন, ব্যস্ত রাখুন পেশেন্টকে। কর্তার যে বিষয়ে ইন্টারেস্ট সেগুলো খুঁজে বের করুন, তারপর সেইভাবে ওকে, ওর তো ওই একটা ব্যাপারেই ইন্টারেস্ট। ডাক্তারবাবুর কথার মাঝে শ্রাবণী না বলে পারে না। ফোন বা পেপার নিয়ে বসলেও 5 মিনিটের বেশি সোজা থাকতে পারে না। আজকাল তো শুনি বেড টাইমে মোবাইল দেখলে নাকি ঘুমের ক্ষতি হয়। কোথায় ডাক্তারবাবু? 2-3 মিনিটের মধ্যেই হাত থেকে মোবাইল খসে পড়ে যায়। না না, আছে, কিছু একটা নিশ্চয়ই আছে যে বিষয়টা নিয়ে কথা বললে ওর ঘুম পাবে না। এমন কোনো কাজ যেটা উনি ইন্টারেস্ট নিয়ে করবেন, জেগে থাকবেন, মনে বেশ উৎসাহ পাবেন। জানেন তেমন কিছু? জিজ্ঞাসু দৃষ্টি ডক্টর সেনের। আকাশ পাতাল ভাবে শ্রাবণী, তেমন কিছু তো মনে পড়ে না। আবার প্রশ্ন ডক্টরের, কত বছর ম্যারিড লাইফ আপনাদের? তা বছর 11। ওর ছোটবেলার গল্প, আগেকার দিনের কোনো কিছু মিস করেন কি না উনি এখন, জানেন কিছু? দুদিকে মাথা নাড়ে শ্রাবণী। কত কম জানেন, ডাক্তারের ছোট্ট মন্তব্য। মুখ নিচু করে নেলপালিশ খুঁড়তে থাকে শ্রাবণী। মানুষটার সঙ্গে যথাসম্ভব মিশুন, ওকে জানার চেষ্টা করুন। ম্যারিড লাইফে স্বামী স্ত্রীর একে অপরকে কম জানার জন্য বা পার্টনারের অনেক কিছু না জানার জন্য নানা প্রবলেম হয়, এমন সব ঘটছে আজকাল। আসলে আমরা নিজেদের নিয়ে এত ব্যস্ত সব সময়। যাকে যেমন বললাম, চেষ্টা করে দেখুন, এক সপ্তাহ পরে রিপোর্ট দেবেন। ডাক্তারের চেম্বার থেকে বেরিয়ে আলোকোজ্জ্বল দক্ষিণ কলকাতার চওড়া ফুটপাতে এসে দাঁড়ালো শ্রাবণী। সন্ধে হয়েছে, সবে শীত পড়ছে, চারিদিকে দোকানপাট গমগম করছে কাস্টমারের ভিড়ে। অফিস ফেরতা মানুষের দৌড়াদৌড়ি, কালো ঝকঝকে পিচের রাস্তায় জোরালো আলো জেলে ছুটে চলেছে নানা মডেলের গাড়ি বাস। আর সেই মুহূর্তে শ্রাবণীর মাথার একদিক থেকে আর একদিকে ছুটে চলেছে তিনটে শব্দ, কত কম জানেন। কিরে দিদি ভাই, বাড়ি যাবি তো? এরকম থম মেরে দাঁড়িয়ে পড়লে যে, কি হলো? লালু তাড়া দেয়। না কিছু না, চল, ছোট্ট জবাব শ্রাবণীর। আবার জিজ্ঞাসা করে, কি বুঝলি লালু? ওই তো জামাইবাবুকে ব্যস্ত রাখতে হবে, দেখ কিভাবে পারিস।
দিদির মুড অফ বুঝে বেদুইনের চিকেন রোল খাওয়ার কথাটা আর তুলল না লালু। ও আর বুঝবে কি করে শ্রাবণীর মনের মধ্যে কি ভীষণ আলোড়ন তুলেছে ডক্টর সেনের করা ওই ছোট্ট মন্তব্যটা। পরের দিন থেকে শুরু হয়ে গেল শ্রাবণীর নতুন জীবন। ও বেশ বুঝে গেছে এ ওর একার লড়াই, খুব বুঝে শুনে এগোতে হবে, একটুও বুঝতে দেওয়া চলবে না কর্তাকে। পরের দিনটা রবিবার। প্রতি রবিবারের মতোই বাজার দোকান করে হাত পা ধুয়ে আনন্দবাজারের রবিবাসরীয়টা নিয়ে যেই সোফায় কাত মেরেছে গণেশ, অমনি মিহিসুরে শ্রাবণী তাকে ডাকল, এই শুনছ? গণেশ যতই ঘুমকাতুরে হোক, ও জানে বিবাহিত পুরুষদের কাছে এ মধুর ডাক আসলে মধুর নয়, হুকুমের আর এক ভার্সন। হ্যাঁ বলো, হাই চেপে বলে গণেশ। জানো, ভাবছি আজ ফুলকপির সিঙ্গারা করব। মায়ের মুখে শুনেছি তোমার ঠাকুমা নাকি শীত পড়তে না পড়তেই বাড়িতে তৈরি করতেন। অমনি এক অদ্ভুত কাণ্ড ঘটল। গণেশের নাক আর মন ছুঁয়ে গেল যেন সেই সিঙ্গারা ভাজার গন্ধ। চোখের সামনে ভেসে উঠল কয়লা কাঠের উনুনে লোহার কড়াইয়েতে অল্প আঁচে ঠাকুমা ভেজে চলেছে একের পর এক ফুলকপির সিঙ্গারা। প্রত্যেকটা সিঙ্গারা এক রকম, হালকা বাদামি সোনালি রঙের। সেজো কাকি বেলছে, মেজো কাকি পুর ভরছে, মা ফাইনাল শেপ দিয়ে থালায় বরণডালার মতো করে সাজিয়ে ঠাকুমার পাশে ছোট্ট একটা টুলের উপর রাখছে সাবধানে। প্রত্যেকটা হুবহু এক দেখতে, ঘিয়ের গন্ধে সারা বাড়ি মম করছে। তিনতলার ঠাকুর ঘরে দাদুর মন্ত্র ভুলভাল হওয়ার জোগাড় সেই গন্ধে। মেজো কাকা দালানে যোগাসন করছিল, মাঝপথে থামিয়ে দিয়ে বলে উঠল, অসম্ভব। সেজো কাকা বাগানে ডালিয়া চন্দ্রমল্লিকার যত্ন নিচ্ছিল, পাশে গণেশ খুরপি নিয়ে হেল্প করছিল সেজো কাকাকে। ওর দিকে চেয়ে সেজো কাকা বলল, যা সব গন্ধ আসছে রান্নাঘর থেকে, আর থাকা যায় না। কি বল গণসা? গণেশ আর কি বলবে, ও যেন স্পষ্ট দেখতে পাচ্ছে হাফ প্যান্ট পরা একটা ছেলে দৌড়াতে শুরু করেছে। খাবার ঘরে পৌঁছে দেখছে ওর আগেই হাজির তিন খুড়তুতো ভাই বোন, মিলি, পিন্টু, বাবু। বাবা সাপ্তাহিক হিসাব ফেলে এসে বলল, আজ খিদেটা যেন জলদি পেয়ে গেল, দাও তো খান কয়েক। দাদুও কখন যেন ধুতিটা যাহোক করে মালকোচা মেরে খাবার ঘরের দোরগোড়ায়। প্রশান্তি মাখা মুখে তৃপ্তির হাসি, সকলেরই খাওয়া দেখেই যেন ওর খাওয়া হয়ে গেছে। খানিকক্ষণের মধ্যেই গোটা পরিবার তিনটে প্রজন্ম এক জায়গায়, এক অদ্ভুত জাদুর টানে সবাই মন্ত্রমুগ্ধ। খুন্তি দিয়ে সন্তর্পণে সিঙ্গারা উল্টে পাল্টে দিতে দিতে ঠাকুমার নির্দেশ দিয়ে যাচ্ছেন সমানে, বড় বৌমা তোমার শ্বশুরকে যেন চারটের বেশি দিও না।
এই কটা কড়া করে ভেজেছি আমার গনসা বাবার জন্য, ওর তো কড়া ভাজা পছন্দ। সেজোকে ঠান্ডা দেখে দিও, ও আবার গরম খেতে পারে না, জিভ পুড়িয়ে একসা কাণ্ড করবে। গণেশের চোখের সামনে ছবির মতো ফুটে উঠেছে সব। আরে কি হলো তোমার, কি অত ভাবছো? শ্রাবণীর ডাকে বর্তমানে ফিরে আসে গণেশ। না না কিছু না, বলো কি কি আনতে হবে? আনতে কিছু হবে না, আমাকে একটু হেল্প করতে হবে। সিঙ্গারা তৈরি কি চারটিখানি ব্যাপার? কতগুলো স্টেপ বলো তো? মুখে মৃদু হাসি শ্রাবণীর, কপালে বিন্দু বিন্দু ঘাম। আজ ওকে অন্যরকম লাগছে গণেশের। আর বুঝলো ও আজ ফেঁসেছে। তা বলো কি করতে হবে? তেমন কিছু নয়, আমি ময়দা মেখে ফেলেছি, আমি একটা লেচি কেটে দিচ্ছি, তুমি ঠিক ওই মাপের বাকিগুলো কাটবে। কাটলাম, তারপর? তারপর আমি বেলে দিলে তুমি পুর ভরবে, তারপর আমি গড়ে দেব, লাস্টে তুমি ভাজবে, হালকা গোল্ডেন ব্রাউন করে, কেমন? গণেশ বলল ওকে ওকে। এরপর কর্তা গিন্নি লেগে পড়ল ফুলকপির সিঙ্গারা নির্মাণে। ওদের 9 বছরের মেয়ে রিম্পাও বাদ গেল না। হঠাৎ করে পড়ায় ছুটি পেয়ে খুশিতে টকবক করতে করতে মায়ের নির্দেশ মতো এটা ওটা এগিয়ে দিতে লাগলো। আজ রবিবার, অন্যদিনের তুলনায় ব্রেকফাস্ট করতে দেরি হলো বটে, তবে আজ একদম আলাদা অভিজ্ঞতা হলো। ফুলকপির সিঙ্গারার সঙ্গে হারিয়ে যাওয়া মানুষগুলোও যেন ফিরে এলো। তার মধ্যেই পাড়ার ক্লাবের সেক্রেটারি আর ক্যাশিয়ার এসে হাজির। ওদের ইচ্ছে গণেশ ক্লাবের হিসেব নিকাশের ব্যাপারটা যদি হেল্প করে। গণেশ একরকম নারাজ হলো। শ্রাবণী বলল, দাদারা যখন বলছেন তখন তুমি অফিস থেকে ফিরে যেতেই পারো ক্লাবে। রিম্পার পড়া তো আমিই দেখি, তুমি তো সময় মতো থেমে যায় শ্রাবণী। ততক্ষণে দুটো করে ফুলকপির সিঙ্গারা প্লেটে করে দুই ক্লাব কর্তার হাতে। গরম সিঙ্গারায় কামড় দিয়ে আবেগমাখা গলায় সেক্রেটারি ভোম্বলদা বলে উঠল, আমার মায়ের হাতে লাস্ট খেয়েছিলাম বাড়িতে তৈরি সিঙ্গারা, প্রায় বছর 12 আগে। এসব এখন উঠেই গেছে, পুরনো দিনের রেওয়াজ তোমরাই বজায় রেখেছ দেখছি। ক্যাশিয়ার স্বপনদা হেসে উঠে বলে, আগে এক বাড়ির খাবার আশেপাশের 5টা বাড়িতে যেত, আর এখন বাইরে থেকে ঘরে ঘরে খাবার ঢুকছে, পুরো উল্টো জামানা। ওরা চলে যাওয়ার পর শ্রাবণী কর্তাকে ডেকে বলল, নিচের ফ্ল্যাটের সরকার মাসিমা মেসোমশাইকে দিয়ে এসো তো এটা। কৌটোটা হাতে নিয়ে গণেশ দেখল বেশ গরম। আর ফ্ল্যাটের সিকিউরিটি কাকুকে এক ফাঁকে রিম্পাই দিয়ে এলো। দুপুরে খাওয়া দাওয়ার পরে ছুটির দিনে দুপুর ঘুম দিয়ে উঠে রিম্পা বলল, বাপি রিনি মাসিদের বাড়ি নিয়ে চলো না আজ, বোটাই দাদা একটা ছোট্ট ডগি পুষেছে, আমার দেখার খুব ইচ্ছে, নিয়ে যাবে বাপি? এমন করে বললে কোন বাবা না বলতে পারে।
সন্ধ্যের মুখে রিনিমাসিদের বাড়ি পৌঁছে গেল ওরা তিনজনে। ওরা তো তাজ্জব। মৃণাল মেশু রিম্পির মাথায় হাত বুলিয়ে বললেন, তুমি খুব লাকি যে এমন বাবা পেয়েছো, তোমার পড়ার ছুটি দিয়ে বেড়াতে নিয়ে এসেছে। শ্রাবণী তখন রিনিমাসির সঙ্গে গল্পে মত্ত। রিম্পি ছুট লাগালো ভোটাই দাদার ডগি দেখতে। মৃণালবাবু আর গণেশ আড্ডা জুড়ল জমিয়ে। কোথা থেকে ঘন্টা তিনেক কেটে গেল। তারপর ডিনার সেরে মৃণালদার থেকে সামনের রবিবার ওদের ফ্ল্যাটে যাওয়ার প্রমিস আদায় করে গণেশরা ফিরল রাত 10টা নাগাদ। ফ্ল্যাটের তালা খুলতে খুলতে গণেশ বলে উঠল, সারাটা দিন কিভাবে যেন কেটে গেল। নেক্সট সানডে কড়াইশুটির কচুরি ফাইনাল, কি বলিস রিম্পা? শ্রাবণী, নো টেনশন, আমি ভেজে দেব। শ্রাবণী ভাবতেই পারেনি ওর প্ল্যান এত তাড়াতাড়ি সাকসেসফুল হবে। তখনই ঠিক করে ফেলল কালকেই ডক্টরকে রিপোর্ট দিতে হবে। আর ঠিক তখনই জুতো খুলতে খুলতে ফিক করে হেসে গণেশ বলে উঠল, কালকের দিনটা ভাবছি ছুটি নেব, আজকের ঘুমের ঘাটতিটা পুষিয়ে নেব। আজকের গল্পটা এখানেই সমাপ্ত করলাম। গল্প বলবো বলের সাথে আমি সঞ্চিতা ছিলাম এতক্ষণ আপনাদের সাথে। কি বুঝলেন তাহলে? গণেশবাবু যতই কাজ করুন ঘুমকে কোনো মতেই বাদ দেবেন না, তাই তো? আচ্ছা, ফুলকপি খেতে কারা কারা ভীষণ ভালোবাসেন? আর হ্যাঁ, গণেশবাবুর মতো ঘুমাতেও কারা ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি গল্পটা ভালো লেগে থাকে একটি লাইক করবেন ও সকলের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায়, কথা হবে আগামী রবিবার নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। শুভরাত্রি।